মাইয়ে তো আবার একটু শ্যামলা, আমাকে সাবাল আবার দুধি ধোয়া, বুঝছো, রাঙা ফর্সা। তা দেনা পাওনার কথা একটু কিছু কই, আমাকে আবার বেশি চা পাওয়া কোনো কিছু নাই। ওই একটু আপনার মাইয়ের সুখের জন্য আপনি যা দেবেন, থালা বাটি শোকেস খাট তুষক আলমারি ড্রেসিং টেবিল, আপনারা মায়ের সুখের জন্য যা যা দেবেন এইগুলাই, বুঝছেন? আমাকে কোনো চাওয়া পাওয়ার নেই। আর পুলারও তো একটা চাওয়া পাওয়ার রইছে, ওই পুলারে নগদ 10,000 টাকা দেবেন, আর একটা মোটর সাইকেল, আর একটা দামি একটা ঘড়ি। ও আর একটা কথা, আমাকে সাবালের আবার জন্মের শখ, শ্বশুর বাড়িতে একটা টেলিভিশন দেবে।
টাকার পরিমাণটা একটু বেশি হয়ে গেল না? 10,000 টাকার ব্যাপার।
শোনেন, আমাকে পুলা এক নম্বর পুলা, হাতছাড়া কইরেন না। এরকম পোলা লাখে একটা মেলে না। যদি 10,000 টাকা যদি না দিতে পারেন, তাহলে আর মাইয়ে বিয়ে দিয়ে আর কোনো দরকার আছে?
এইসব কথা বললেন না। আচ্ছা ঠিক আছে, বিয়ের দিনে নগদ 10,000 টাকা দিয়ে দিব।
এই তো এইবার কইলেন একটা খাসা কথা, কথার মতন কথা কইলেন। আচ্ছা তাহলে বিয়ের দিন তারিখ ঠিক করি, বুঝলেন? আসি আজকে আসি।
না পা, আমাকে দেনা পাওনা কোনো কিছু নেই, শুধু মায়াটা আমাকে দিলেই চলবে। আমরা তো দেনা পাওনা নিতে আসি নাই। আর জিনিসপত্র কি চাইছে হয়, ওইসব জিনিসপত্র আমার ঘরে ভর্তি করা রয়েছে, ওইসব জিনিসপত্র টত্তর কি নিয়ে কি করব। আর আপনাকে মায়ে যদি দিতে চান, মায়ের খুশি হয়ে তা দেবেন। তা মায়ের জিনিস কি আর আমরা আমাকে নেবে না আত্মীয় স্বজনরা নেবে? আর থাকবে তো আপনার মায়েরই। ওই যদি শোকেস মোকেস খাট পালং দেন তা থাকবে মায়ের, আর গয়নাগাটি দিলে তাও তো থাকবে মায়ের। আমরা বা আপনার আমার আত্মীয় স্বজন তার কেউ নেবে না, সব তো আপনার মায়ের।
আভা পরবর্তীতে কিন্তু এই নিয়ে কিছু বলতে পারবেন না, আগেতে বলাই ভালো।
হ্যাঁ আচ্ছা, না না আপা কি কন, আমরা কি মায়ের সাথে ওই করতে পারি? আমি তো বউ নিয়ে যাচ্ছি না, আমি তো নিয়ে যাচ্ছি মাইয়ে। আমি কি আর এসব পরবর্তীতে মায়ের করতে পারি? আরে আপা আপনি যে কি কন না। যাই হোক, দিনক্ষণ দিয়ে তাড়াতাড়ি বিয়ের ডেটটা পাকা করে নিই, বুঝছেন আপা? তাহলে আজকে আর আমি উঠি, আমার আবার অন্য জায়গায় মেলা কাজ রয়েছে। বিয়ে বলে কথা, সবাল বিয়ে দেবো, কত কিছু কিনতে হবে। আয় হায় রে, আমার বউটার জন্য কত কিছু নিতে হবে। আপা আসি তাহলে। আমারই কপাল আর আমারই কপাল, হ্যাঁ সাবাল বিয়ে দিছে আর কপাল লাগে কপাল লাগে। আর আমার কি আর ওই কপাল রইছে? সাবাল বিয়ে দিলাম, কিছুই হইল না। এই বৌমা, বৌমা শুনে যাও তো, এদিকে আসো।
ডাকছিলেন মা, কি হয়েছে? কিছু করতে হবে?
বউ এখানে বউ, এই নাও এগুলো বাস করো।
হয়, ওই যে রহিমা ভাবি রইছে না, যে তোমাকে বিয়ের সময় আইছিল, মনে আছে? ওনার সাবাল বিয়ে দিছে বুঝছো? সাবাল বিয়ে দিয়ে 10 ভরি গয়না দিছে শুধু বউরে। আর কি করেছে জানো, ঘর বইরে ফার্নিচার দিয়ে দিছে, খাট পালঙ্গ ড্রেসিং টেবিল ও সব দিয়ে দিছে, কোনো কিছু বাদ দিইনি। আমিও তো সাবাল বিয়ে দিছি। শোনো, তুমি আবার কিছু মনে কইরো না বুঝছো, আমি কিন্তু আবার তোমার এ করছি না, তুমি যেন আবার কিছু মনে কইরো না।
আম্মা সবই তো তখন দিতে চাইছিল আমার বাপের বাড়ি দিয়া, তখনই তো আপনিই বলছিলেন যে নিবেন না।
দিতে চাইছিল, দিইনি তো আর। আমি যে মাইয়ে বিয়ে দিছি তারাও তো চাইনি, আমি তো সব দিয়েছি তাদের, ঘর ভর্তি করে দিছি, গয়না গাটি দিয়ে সব কিছু ভরাই দিছি। কই তারা তো একবার মুখ ফুটে বলি নাই দিতে চাইছিল, এখন দিতি কও, এখন দিতি কও, দেখি রকম দিতে চাইছিল, আমরা কি নিয়ে নিতাম? থাকলে তো তোমারই থাকতো, মায়ের সুখের জন্য দেবে, তাতে আবার সমস্যা কি? আমরা তা নিয়ে নিতাম না, এত দিতে চাইছিল তা নিয়ে আসো এখন। হুম।